কিছু তবিবাত করইন যেন যারার সন্তান হইতরা না এরার বিষয়ে।
জি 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 জি।
এটা
এটা ও মেন্স বমলাইন যারা মনে করো 3 মাসে 6 মাসে ওই মনে করো এরার কোনো উপরিয়ে বা মানুষের দোষে এই মেন্সটা বন্ধ করতে পারে না, ক্ষমতা নাই, বুঝছেন?
জি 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 জি।
এটা তার নারর বমলাইন, এটা তার বাইকগত। জি
কোনো কোনো মেসাবর গেছে গেলে মনে করেন কইন বলে নব্বই তলর ধরা হতার ধরা হতার ধরা তে বাউনা লাগবো এন লাগবো তেন লাগবো 14টা করিয়া মানে মানুষের কাছে পয়সা মানে টানিবার কিছু কিছু আসই না মেসাবর।
জি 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 পয়সা লবার। জি
আপনার সিস্টেমটা ইলা তো আশা হইতো না মনে হয় না নি?
জি না ইনশাল্লাহ।
ডিমান্ড মনে করেন যে আমার হইছে আমার টাকা দুই হইলে আমার টাকা 2000 দিবা 3000 দিবা ইলা কিছু আসেনি। এবার ক্লিয়ার কাট মাতক কোয়া।
জি জি বাচ্চা হওয়ার বাদে যেটা পারেন খুশি করলা, যার যারি খাতান মান ও পর্যন্ত আর কি।
জি জি।
হয়
খেয়রর খাম ও মন শান্তি হইয়া তোরা বেশ দেন এটা তো আল্লাহ আসতে দিতা আপনারে মনে করেন আপনি এখন ইয়ে করছেন হিসাবে ওই হিসাবে দিতা।
জি জি
যে আপনি ঔষধ যেন যেটা দেন মেসাব এটা ডাক্তারি ঔষধ দেন নি না কবিরাজি দেন নি না মনে করেন আমরা মনে করো তাবিজ উবিজ অথবা কোনো ফোড়া ফোড়া ফানি সানি ওলা ফড়িয়া কিছু দিন কিলা দিন?
জি আমি জি না জি না, এটা মামুলি কাগজ তা পলিথিন দি বান্ধিয়া দেওয়া, গার মধ্যে কোমরের মধ্যে লাগানি, এটা খাওয়ানি কিচ্ছু লাগে না, ঔষধও কিচ্ছু মেডিসিন কোনো জাত কবিরাজি কিচ্ছু না, মামুলি কাগজগুলো আর কি নকশা আছে ওটা আর কি, তা খবর এলাও না, এমনি পলিথিন দিয়ে প্যাকিং করে দেই, এটা জল ঢুকে না, এটা ও ডেলিভারি যতদিন গার মধ্যে কোমরের মধ্যে লাগানি।
জি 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 জি। বউ বুঝবাই মানে একটা মনে করেন তাবিজ আপনি দিলে আর ওলা বুঝ।
ও জি হয় জি জি তাবিজ জাতীয় জিনিস জি হয় ও ও ওটার উচিলা ইনশাল্লাহ আল্লাহ পাকে তান কুদরতি শক্তি থাকিয়া।
জি। আচ্ছা মেসাব আপনার ঠিক আছে, আপনার মাত খুব সুন্দর, এর লাগে আমি ধরো ক্লিয়ার কাট করতাম চাই।
জি
আর যেহেতু আমরা মনে করেন মানুষে সেও আছে আনা বুঝিও সমালোচনা করিলে আনা বুঝিও মাতে।
জি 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 জি
আর মেসাব আপনার অ্যাড্রেসটা কোন জায়গা, সঠিক অ্যাড্রেসটা কোন জায়গা মানুষ আইলে পাইবা?
জি অ্যাড্রেসটা আপনার জি ধরো শিলচর আইলা, শিলচর আইয়া আইএসপিটিতে আইলা, শিলচর মনে করেন বা শিলচর যে কোনো জায়গাতে আইলা, পরে মেডিকেল রোডর গাড়িতে উঠিবা, আর সাউথ সিটি হসপিটালের সামনে লামিতা ও কিনারও আমার চেম্বার যেন দেখিয়া।
জি। শিলচর সাউথ সিটি হসপিটালের সামনে আপনি থাকেন না?
জি জি সামনে জি জি
গেলে মানে গেলে তো ফোন করলে আপনার হয়তো ঘরের দিন বাই না আপনি নিজে ওলা নিবা না।
জি জি ফোন কর জি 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 একদম কিনারে জি ও গেলে কি একদম গেছেন গিয়ে জায়গা।
ঠিক আছে মেসাব, আমরাও দেখছি দেখি মানে এখন মানুষ তো আপনার বহুত ভিডিওত ইয়ে করিয়া আইন মানুষ আইয়া খেয়রের আছে হামো লাগি যায় আর খেয়রের আছে হামো লাগেন না। তে আপনার সিস্টেমটা কিলা মেসাব তোরা কইবানি, ওটা তোরা জানতাম আছে।
জি জি না তো ইনশাল্লাহ আইতা আল্লাহর ভরসা করি ইনশাল্লাহ, আল্লাহ মানে সবর সাকসেস খতরা।
জি
আর আপনার মানে মেলুকর আর কি মেন্স মাসে মাসে হইতে লাগে আর কি, এরপরে মেন্সও মনে করো 4-5 দিন 6 দিন 7 দিন হয়, এর মধ্যে একদিন আধা দিন একটু বেশি যাইতো, ওটা মেন্স ক্লিয়ার মেন্স, এটা পিওর দে মাসে মাসে ডিম বা নো ফুটে।
জি জি জি
ওটা আর কি, ওটা আমি ইন্টারভিউ লইয়া যাইন ফোন করবা, ইন্টারভিউটা লইয়া আমি চলবো এতে মানে সাকসেসফুল দেখি যদি আছে ও আমি অর্ডার দিয়ে আইবার ইনশাল্লাহ। আল্লাহ এটা শিওর কাজ করতে সবর।
আচ্ছা, ওটার মাঝে আমি একটা জিনিস আপনার জিজ্ঞেস চাই মনে করেন খেয়রের আপনি যে জিনিস কইছেন আর এগু যদি খেয়র আছে 2 মাস 3 মাস এটা জিনিস ওর না বন্ধ মনে করেন নিয়ে ফাইতরা না আর ঔষধ করাইতরা ওর না, এটার কোনো সাজেস্ট আপনার কাছে আছে নি?
জি। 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 জি, এটাও মনে করো গাইনি ওয়ার্ডের মেডিসিন হয়তো খাইলাম মেন্স হওয়ার লাগি, তে খাওয়ান মান মেন্স ওটা হইলো, ওয়ার পরে বাদে বাদর মাসও মানে আপসে মেন্সটা হইতো, তে ওটাত এলাও দেয় আর কি, ওটাত মানে আমার নাইতে পারবা ইনশাল্লাহ কাম হইব।
জি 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 জি। তো মানে যারার আমি আপনারা একটা জিনিস আমি বুঝতাম চাই, যারার মনে করেন জিনিসটা ক্লিয়ার যারার আছে অথবা তাই চেষ্টা করিয়া ফাতরা না ওর না, ও ধরনের মানুষজন আপনার কাছে আনতে তো মানে আপনার কাছে আইলে তো বুঝার সাকসেস হইবা না?
জি জি, এটা সাকসেস, মানে প্রথম প্রশ্ন যেটা কইছি এটা পুরা সাকসেস।
জি জি
আল্লাহ আগে তার মাসে মাসে ওর কোনো অসুবিধা নাই।
জি জি
ওয়ার মধ্যেও মানে 3-4 দিন 5-7 দিন খবর হয়, এর মধ্যে ওয়ার মধ্যে স্লাইড স্লাইড গেলে এই 6-7 দিন স্লাইড গেলে হইতো না, এই মানে 6-7 দিন উনকুর মধ্যে একদিন আধা দিন একটু বেশি যাইতো, পরে স্লাইড গিয়া থোড়া থোড়া গিয়া শেষ হয়ে যাক, ওটা মেন্স ক্লিয়ার মেন্স, এটাত কোনো কমপ্লেইন নাই।
জি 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 জি।
ওইটাত গর্ভ রক্ষা লইব লইব গর্ভ সঞ্চয় ইনশাল্লাহ আল্লাহ তাআলা লইবা।